কত না সুন্দর হতো যদি বাংলাদেশের ট্রেন স্টেশনটা ঠিক এটার মতো এরকম পরিষ্কার পরিচ্ছন্ন হতো। এখানে যেটা করা হয়েছে যে ট্রেন স্টেশনের পাশে টবের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু গাছ লাগানো হয়েছে। আর এই স্টেশনটা অনেক নিট অ্যান্ড ক্লিন করার জন্য যে তাদের অনেক প্রচুর পরিমাণের ক্লিনার নিয়োগ দেওয়ার প্রয়োজন হয়েছে তা কিন্তু না। দেখা যায় মাঝে মধ্যে একজন ক্লিনার এসে হয়তো দুই একটা হয়তো কাগজ বা টিস্যু যদি এমনিতে পড়ে থাকে না, একটা দুইটা যদি পায় সে এটা ক্লিন করে, একজনই এনাফ। তাও খুব কম সময় মাঝে মধ্যে দেখা যায়। যদি বাংলাদেশে এরকম করার কোনো উদ্যোগ নেওয়া হয়, দেখা গেছে কি সেখানে সবার আগে বিশাল বড় একটা কয়েকশো কোটি টাকার বাজেট ঘোষণা করা হবে এবং দেখা গেছে কি ওইখান থেকে হয়তো 80 থেকে 90% টাকায় উধাও হয়ে যাবে। বাকি যে টাকা দিয়ে এখানে কাজ করা হবে সেটা দিয়ে হয়তো 1-2 মাস পরে যে লাউ সেই কদু হবে, কোনো কাজই হবে না। শুধু স্টেশন না, এখানে ট্রেনের ভিতরে দেখা যায়, এখানে ট্রেনে তাদের ট্রেনে কোনো বাদামের সিল্কা পাওয়া যায় না আমাদের বাংলাদেশের মতো। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশটা এত নোংরা কেন? আসলে কি দেশটা নোংরা নাকি দেশের মানুষ নোংরা? এই দায়ভারটা আসলে কার? কেন আমরা পারছি না যে আমাদের দেশটাকে ঠিক অন্যান্য দেশের মতো এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য? আসলে প্রবলেমটা কোথায়? এখন দেশটা খুবই নোংরা, অগোছালো, সেই জন্য আমি হয়তো দেশের বাইরে চলে আসছি। আমরা সবাই হয়তো এরকম মেন্টালিটি কিনা জানি না, যে যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন যে দেশ, আমি সেই দেশে চলে যাব এবং ওইখানে গিয়ে আমি খুব আমার ফ্যামিলি নিয়ে আরামে থাকতে পারবো। আসলে বিষয়টা কি এমন যে আমি অন্যান্য দেশে চলে গেলেও কি, একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেশে চলে গেলেই কি আমি নিজেকে পরিবর্তন করে ফেলতেছি বা পরিবর্তন হয়ে যাচ্ছি আমি? ব্যাপারটা কি এমন? এই প্রশ্নটা আমার মনে জাগে। বেশ কিছুদিন আগে আমার ফোনে আমি দুইটা ভিডিও দেখি একসাথে। আমি স্ক্রল করতে করতে আমার ফোনে অটোমেটিকলি দুইটা ভিডিও চলে আসে। একটা হচ্ছে London এর অন্য একটা জায়গার ভিডিও, যেটা সচরাচর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন ওই ভিডিওটা, আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং আরেকটা ভিডিও হচ্ছে ঠিক আমাদের চিরচেনা, যেটা London এ বলা হয় যে আমাদের বাঙালি এরিয়া Whitechapel, ওইখানকার একটা ভিডিওটা করা হয়েছিল ঈদের দিন ঈদের জামাত পড়তে যাওয়ার সময়। তখন ওই রাস্তার ছবিটা দেখে, যেটা আপনারা ইতিমধ্যে এখন দেখতে পাচ্ছেন, সেটা দেখে আমার মনে প্রশ্ন জাগে যে দুইটা ভিডিওই London এ করা এবং দুইটা রাস্তার চিত্রই সম্পূর্ণ আলাদা কেন? আসলে এই প্রবলেমটা কোথায়? আমরা কি আসলে পরিবর্তন হয়ে গেছি? উন্নত একটা দেশে এসে আমাদের যে এখানে আমরা বাঙালি বলি, বাঙালি এরিয়া, সেই রাস্তাটা দেখলেই বোঝা যায় আমরা আসলে কতটা পরিবর্তন হয়েছি। এই রাস্তাটা দেখলে মনে হয় যে আসলে আমি এখন বাংলাদেশে আছি। তো এখন যে প্রবলেমটা হচ্ছে যে এই যে পরিবর্তনটা, কি করে এই দেশটা এতটা পরিষ্কার পরিচ্ছন্ন? আমি ট্রেনের মধ্যে যখন একটা বাচ্চাকে চকলেট খেতে দেখি, সে বাচ্চাটা চকলেট খাওয়ার পর চকলেটের যে খোসাটা সে তার পকেটে রেখে দেয় এটা, কারণ সেটা জানে যে এখানে ফেলা যাবে না, সেটা সে কোনো একটা বিনে গিয়ে ফেলবে, হয়তো বাসায় বা অন্য কোথাও।
এই যে তার মধ্যে চেঞ্জটা, তার মধ্যে যে শিক্ষাটা, এই শিক্ষাটা কোত্থেকে আসছে? সে তার ফ্যামিলি থেকে পেয়েছে এবং সে তার স্কুল থেকে পেয়েছে। আমাদের যে স্কুলে, এই স্কুলে কি আদৌ এগুলো শেখানো হয়? আমাদের স্টুডেন্টরা কারি কারি গোল্ডেন প্লাস পাচ্ছে, এ প্লাস পাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা কি আদৌ শিক্ষিত হচ্ছে? এবং এই গোল্ডেন প্লাসের আদৌ কোনো ভ্যালু আছে কি না, এই প্রশ্নটা থেকেই যায়। ধন্যবাদ।